এখন উদ্ভাসের উইকলিতে যখন তুমি দেখতে পাচ্ছ যে তোমার রেজাল্ট আসলে আমাদের আশানুরূপ হচ্ছে না, কিংবা বলা যায় যে তোমার 50% মার্কস আসতেছে না, তখন পুরো আমার ডিপ্রেসড হয়ে যায়। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমি নিজেও তো উদ্ভাসে বা অফলাইনে ক্লাস নিতাম, তখন দেখা যায় হচ্ছে এরকম যে প্রথম ক্লাসে পুরা পুরা ব্রাঞ্চের বা পুরা রুমে সবকিছু ভরা থাকে, ঠিক আছে, একদম স্টুডেন্ট কানায় কানায় ভরা থাকে, মানে জায়গাও দেওয়া যায় না। বাট এক সপ্তাহ দুই সপ্তাহ যাওয়ার পরে ওইখানে দেখা যায় স্টুডেন্টই নাই, এক দুই বেঞ্চ থাকে আর বাকি সব চলে যায়। কেন? তার এর বেশিরভাগ রিজন হচ্ছে, একটা রিজন হচ্ছে একটা, সেটা হচ্ছে আমাদের উইকলিতে ভালো রেজাল্ট আসতেছে না, সে ভাবতেছে না সে আসলে তাল মিলাইতে পারতেছে না, সে বাসায় বাসায় পড়বে, ঠিক আছে। এটা একটা ভালো ওয়ে হইতে পারে যে আমি সারা যে স্পিডে যাচ্ছে কিংবা স্টুডেন্টরা যেরকম ভাবে রেসপন্স করতেছে ওটার সাথে আমি খাপ খাওয়াইতে পারতেছি না, সেই জন্য আমি বাসা টিউটর রেখে বা যে কোনো একটা অনলাইন ব্যাচে ভর্তি হবো, যেখানে আসলে আমার খুব একটা প্রেশার দিবে না, প্রেশার বলতে অবশ্যই দিবে, বাট আমি আমার নিজের মতো করতে পারবো, নিজের মতো করে পড়তে পারবো, আমি যেখানে ল্যাকিংস যেগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করতে পারবো, ঠিক আছে। সেটা একটা ভালো ওয়ে হইতে পারে। বাট এইটার কারণে দেখা যাচ্ছে যে অনেকে খুব ডিপ্রেশনে পড়ে একদম ক্লাসটা সবকিছু বাদ দিয়ে দেয়, ক্লাসটা কি সবকিছু বাদ দিয়ে দেয়। সো এইটা কিন্তু করা যাবে না, এই দ্বিতীয় ক্যাটাগরি স্টুডেন্ট কিন্তু হওয়া যাবে না। আর দ্বিতীয় ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছে তারা কি একটা বড় রকমের ডিপ্রেশনে ভুগে যে ভাই আমার কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া যে সিদ্ধান্তটা সেটা আসলে ভুল ছিল কিনা। সো এইটা করা যাবে না। সো আমি তোমাকে বলে রাখি, তোমার যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার যে সিদ্ধান্তটা সেটা ভুল আছে নাকি নাই সেটা তুমি একটা জিনিস দ্বারা ডিসাইড করবা। খুব সিম্পল কথা, উইকলি যেটা দিচ্ছ, যেটা আসলে প্রথম যে উইকলিটা সেটা আসলে বলা যায় যে মানে খুব একটা কঠিন কোশ্চেন হয় নাই, তুমি একটু নিজে চিন্তা করবা যে কঠিন কোশ্চেন হয়েছে কিনা। সো ওইখানে তুমি একটা জিনিস চিন্তা করবা যে ওইখানে তোমার 50% মার্কস আসতেছে কিনা, 50% বা এটা আশেপাশে মার্কস আসতেছে না। যদি মার্কস আসে তাহলে বলা যায় যে না তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারো, আর একটু ইমপ্রুভ করতে হবে, অবশ্যই একটু ইমপ্রুভ করতে হবে।